একটা ছোট্ট গ্রাম, চারদিকে সবুজ শস্যের মাঠ। কিন্তু গত কয়েকদিনের টানা বৃষ্টিতে গ্রামের পাশের নদী ফুলে ফেঁপে উঠেছে। লোকজন ভয়ে আছে, পানি যদি গ্রামে ঢোকে।
আল্লাহর রহমত ছাড়া কেউ বাঁচাতে পারবে না, কিন্তু আমাদের চেষ্টা করতেই হবে।
চলো বাঁধের পাশে গিয়ে দেখি পানি কতটা বেড়েছে।
তোমরা তো বৃষ্টি আসলে কাজ খুঁজে পাও। হুম, যাও, আমি বসে চা খাবো।
ইয়ামিন, শুধু নিজের কথা ভাবলে চলবে না, আল্লাহ আমাদের অন্যের সাহায্যের দায়িত্বও দিয়েছেন।
ইয়ামিন মুখ ফিরিয়ে নেয়। রাতে নদীর বাঁধ ভেঙে যায়, পানি ঢুকে পড়ে পুরো গ্রামে। অনেকের ঘরবাড়ি ভেসে যায়। শিশুরা কান্না করতে শুরু করে, বৃদ্ধরা বাঁচার জন্য আশ্রয় খুঁজতে শুরু করে।
রাজীব, চলো মসজিদের উঠানে সবাই নিয়ে যাই, ওখানটা উঁচু জায়গা।
ঠিক বলেছ, আমি নৌকা নিয়ে আসছি। দাদুরা, আল্লাহর নামে কাজ করো। মানুষের সেবা করা ইবাদতের অংশ।
তাদের সাহায্য করতে একসাথে সবাই মিলে মসজিদের দিকে নৌকায় মানুষ নিয়ে যাচ্ছে। ইয়ামিন নিজের ঘরে মোমবাতি জ্বলিয়ে জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে।
বন্যায় আমি কেন যাব কষ্ট করতে? সবাই নিজের দায় নিজেই নিক, আল্লাহ ওদের সাহায্য করবেন।
বাইরের চিৎকার শোনে, একটু থেমে যায়।
কিন্তু ওরা তো আমারই গ্রামের মানুষ।
তবু সে কিছু না করে চুপ করে বসে থাকে। এই দিকে রাত শেষ হয়ে সকাল হয়ে আসে। জয়নব, রাজীব ও দাদু একসাথে কাজ শুরু করে।
দাদু, আমাদের কাছে কিছু শুকনো খাবার আছে, এগুলো বাচ্চাদের দিন।
আলহামদুলিল্লাহ, তুমি সঠিক পথে আছো।
বৃদ্ধটি কেঁদে বলে,
আল্লাহ তোমাদের মঙ্গল করুন। কেউ আমাদের খবর নেয়নি।
রাতে ইয়ামিন নদীর পাড়ে একা বসে দাদুর কথা ভাবছিল।
আজ দাদুর কথা মনে পড়ছে। হুম, ভালো কাজ করলে মন শান্তি পায়, কিন্তু আমি তো কিছুই করিনি।
সেই সময় দূরে রাজীব মাটিতে পিছলে পড়ে যায়। ইয়ামিন চিৎকার করে বলে, রাজীব, সাবধান! ইয়ামিন দৌড়ে যায়, রাজীবকে টেনে তোলে।
আমি জানতাম না তুমি আসবে।
আমি দেরি করে ফেলেছি। এখন থেকে আমি তোমাদের সঙ্গে থাকব, আমি সাহায্য করব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যার অন্তর খুলে দেন সেই আসল মুমিন।
এক সপ্তাহ পরে উজ্জ্বল সকালে নতুন ঘরবাড়ি নির্মাণের জন্য গ্রামবাসী একত্রিত হয়। সবাই মিলে বাঁশ, কাঠ, টিন দিয়ে নতুন ঘর বানাতে শুরু করে।
দেখো দাদু, এখন গ্রামের সবাই এক হয়ে গেছে। আমি বুঝেছি, অন্যের উপকারে আসলে আল্লাহও আমাদের উপকার করেন।
হ্যাঁ দাদু, রাসূল বলেছেন, সর্বোত্তম মানুষ সেই যে মানুষের উপকারে আসে।
সূর্য অস্ত যাচ্ছে। সবাই মসজিদের সামনে দাঁড়িয়ে দোয়া করছে।
হে আল্লাহ, আমাদের অন্তরকে নরম করো, আমাদের এমন বানাও যেন আমরা মানুষের উপকারে আসতে পারি।
মানুষের সেবা করা শুধু দান নয়, বরং এটি ইমানের অঙ্গ। ইয়ামিনের মতো যদি আমরা সবাই বুঝতাম, ভালো কাজ কখনো ছোট নয়, আল্লাহর কাছে প্রতিটি নিঃস্বার্থ কাজের মূল্য অশেষ, তাহলে আমাদের গ্রাম শান্তিতে ভরে যেত। তো বন্ধুরা, ইয়ামিন কি ঠিক করেছে তা কমেন্টে বলো, আর আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।